এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকে ইনশাল্লাহ অফার থাকলো, একদম অফার প্রাইস 10,000 টাকা দিয়ে দেবো, 10,000 টাকা দিয়ে দেবো।
জি, মাত্র 10,000। এইবার চলে আসলাম সেলিম ভাইয়ের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে। প্রথম পর্বে আমরা দেখিয়েছি উন্নত জাতের ছাগলের মধ্যে তোতাপুরি ছাগল, হরিয়ানা ছাগল এবং বিটল ছাগল। দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পারবেন ক্রসবিটের একদম হাই কোয়ালিটি কিছু ছাগল। সেক্ষেত্রে দুধের ছাগলও পাবেন, গাভীন ছাগলও পাবেন, বাচ্চাসহ ছাগলও পাবেন। আরও আছে বিভিন্ন জাতের পাঠা। আপনারা যদি মনে করেন খামারের প্রয়োজনে কিছু পাঠা নেবেন অল্প বয়সের, সেটাও আপনারা পাবেন। আবার যদি মনে করেন চট্টগ্রামে যে সমস্ত ভাই আছেন মনসা পূজা উপলক্ষে পাঠা কিনবেন, সে পাঠাও কিনতে পারবেন। আরও একটি কথা বলতে চাই, সেলিম ভাই আজকেও ব্যস্ততার কারণে ক্যামেরার সামনে আসতে পারে নাই। এ কারণে সেলিম ভাইয়ের ছেলে আমাদের শাওন আছে ক্যামেরার সামনে। তোতাপুরি না?
জি, এটা হচ্ছে মেয়তি তোতা।
মেয়েজি তোতা।
জি, মুখের পার্সেন্টটা একটু কম আসার কারণে এটা কিন্তু মেয়তি তোতা।
আচ্ছা, মেয়েজি তোতা।
জি,
আচ্ছা, এটা ওলান দেখেন কত সুন্দর ওলান।
<laughs> একদম রানিং ওলান এবং রানিং ছাগল।
এই যে, এই
এটা কিন্তু বাচ্চা সবাই নিয়ে আসা হয়েছিল, বাচ্চাটা কিন্তু কেটে বিক্রি করা হয়েছে।
আচ্ছা, কেটে দুধ আসবে।
যেখানে হাত দিবেন সেখান থেকে কিন্তু দুধ বের হবে।
হ্যাঁ, এই যে দেখেন।
যে দেখেন, এগুলা হচ্ছে অনেক লুজ ওলান, বুঝছেন, একদম রানিং জিনিস যাকে বলে।
জি জি,
এগুলা দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, ছাগল রানিং আছে কিনা এবং ছাগল বাচ্চা দেয় কিনা।
আচ্ছা, দেখে শুনে নেবেন। জি,
বা অবশ্যই দুধ বের হলে তাহলে অবশ্যই বাচ্চা দেয়, কিন্তু এগুলো কিন্তু রানিং ছাগল।
বাচ্চা দেয়। জি জি জি, এই যে ওলান চেক দিয়ে দেখায় দিল, এগুলো রানিং ছাগল ভাই।
জি
হ্যাঁ,
জি, এগুলো দিয়ে আবার মন্তব্য করবেন, এগুলো দেখা দিচ্ছে আপনাদের ভালোর জন্যই।
জি জি জি।
হ্যাঁ জি, এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে 38,000 টাকা।
কত দাম আছে এটা? 38,000 টাকা।
জি, সেক্ষেত্রেও কিছুটা কম বেশি করবো, এটা সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, আরো একটু তোতা বই দেখাই আপনাদেরকে।
জি ভাইজান,
এটার আপনার ওলানটা দেখে আগে, এই দেখেন একদম ক্লিয়ার, দেখেন কত সুন্দর।
ওলান দেখেন সব। জি জি জি, এগুলা নিয়ে কোনো মন্তব্য করতে পারেন না ইনশাল্লাহ। এই দেখেন, আমি ধোয়াই দিচ্ছি সবগুলা, ক্লিয়ার আছে কিনা একটু দেখাই দিই আর কি।
জি থাক, জি জি, চিপে দেখা যাচ্ছে, সমস্যা নেই,
অনেক সময় ম্যাস্টাইটিস নামে একটা রোগ থাকে, যার কারণে ওলান থেকে দুধ বের হয় না, যে এর জন্য দেখাই দিচ্ছি আর কি দর্শকদের।
দুধ বের হয় না। হ্যাঁ, দেখা যাচ্ছে।
জি
তারপর আপনারা যখন নেবেন আবারও ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই ছাগলটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা
জি, দুধ খাওয়ার জন্য বলেন আর বাচ্চার দিক থেকে বলেন, সব দিক দিয়ে কিন্তু এই ক্লাসের একটা ছাগল হবে আপনার খামারের জন্য।
খামারের জন্য।
জি
তোতা বলি না?
জি, এটাও কিন্তু হচ্ছে মেয়তি তোতা।
মেয়াদি তোতা।
জি জি জি
আচ্ছা, এটা একটা মেয়াদি তোতা, ভয় পাচ্ছে খুব। আচ্ছা, কয় দাঁত যাচ্ছে এটা?
জি জি, এটা হচ্ছে আপনার 4 দাঁত বয়স, একদম নতুন 4 দাঁত এটা।
চার দাঁত।
জি, 4 দাঁতের ছাগল।
জি, চকচকে একদম চার দাঁতের ছাগল। এই ছাগলটা কেমন দাম আসে?
জি, এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, বুঝছেন।
প্রেগনেন্ট আছে।
জি জি, এটা 100% প্রেগনেন্ট আছে, দেখেই বুঝতে পারতেছেন ছাগলের।
জি,
যাই হোক, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 24,500 টাকা।
24,500 টাকা।
জি, একদম স্বল্প মূল্যে, একদম রিজনেবল, হাতের নাগালে আর কি দামটা থাকবে ইনশাল্লাহ। জি কাকারা।
24,500 টাকা। এইটা কি ছাগল?
জি, এটাও কিন্তু একটা মেয়তি তোতা।
মেয়ের তোতা।
জি
আচ্ছা, এটাও রানিং ছাগল না?
জি ভাইয়া, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে আবার যারা নিবে তারা কিন্তু অরিজিনাল বলে চালাই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো হচ্ছে ব্যবসার সিস্টেম। ওর কি দরকার, অরিজিনাল বললে 5-10 হাজার টাকা বাইরে যাবে একটা ছাগল প্রতি।
ব্যবসার সিস্টেম।
ব্যবসাটা টেকনিক আছে না তো।
জি জি,
তবে মানুষকে ঠকানো না, সত্য কথা এবং সৎ কথা বলে দেওয়াটা উত্তম হবে।
উত্তম।
এটা আর কি মানুষের একটা এটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি জি,
মানুষজন কিন্তু অনেকেই কিন্তু বিশ্বাস একটা স্থান থেকে কিন্তু এখান থেকে ছাগল ক্রয় বিক্রয় করে যে না এখান থেকে কিনলে আমরা ঠকবো না কখনোই, ঠকার কোনো চান্স নেই, ঠিক আছে।
হুম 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 হুম, জি,
তো ওইরকম মনোভাব যদি থাকে তাহলে আমাদের থেকে ক্রয় করতে পারেন নিঃসন্দেহে।
নিঃসন্দেহে
আমাদের এখানে যেটা অরিজিনাল সেটা অরিজিনালই পাবেন, যেটা কসবিট সেটা কসবিটই পাবেন।
ক্রস পাবেন। আবার একটা বিষয় হচ্ছে যে গাভিন বলে যে এই ফার্মে 10,000 টাকা বাড়তি, সেটা কিন্তু নয়।
<laughs> এরকম না, নন গাভিন না।
এখানে গাভিনও যে দাম, নন গাভিন এক।
যে আমার এগুলো সব লটে কিনা, আমাদের সমস্ত এগুলো যা থাকে এগুলো ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো সব লটের আর কি।
জি, লটে লটে কিনা।
জি, এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 23,500 টাকা।
তাহলে এটা কত দাম আসবে? আচ্ছা, আর একটা দেখাই আপনাদেরকে, দেখেন
জি, এটা মূলত একটা ক্রস বিটের হরিয়ানা।
কসবিটের।
জি, কারণটা একটাই, এটা দেখতেছেন কিন্তু মানে লেন্স, শিঙের কান, কিন্তু কানটা ফোল্ডিং না আসার কারণে কানও কিন্তু এক হাত, তবে ফোল্ডিং না আসার কারণে এগুলো কিন্তু ক্রস বিটের হয়ে গেছে।
আচ্ছা, জি জি, এক হাত, হ্যাঁ, জি জি জি, উন্নত ক্রসবিট।
যে এগুলো বলা হয় উন্নত ক্রস বিট। জি, এবং এটা কিন্তু রানিং ছাগল। আমার এখানে কিন্তু বাচ্চা সহ নিয়ে এসেছিলাম, দুইটা বাচ্চা সহ, বাচ্চাগুলো কিন্তু বিক্রি করা হয়েছে। এটা এখন এই অবস্থায় আছে ইনশাল্লাহ, আমাদের এখানে দেখানো, এটা নিতে পারেন ইনশাল্লাহ।
জি,
এটা মোটামুটি 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এই বিষয়কে দেখেন, এই যে এই ছাগলগুলো, এগুলো 100% ছাগল, আর এই ধরনের ছাগল পাশাপাশি করলে দেখবেন 100-এর চাইতে এগুলো উচ্চতা বেশি,
এর জন্য তো মানে দেশি ক্রস আর ইন্ডিয়ান ক্রসের মধ্যে অনেক তফাৎ আছে। এর জন্য তো আমি মানুষের সাথে আরে ওরকম ভাবে মানে দামে কি কম বেশি করতে পারি না আর কি।
অনেক তফাৎ আছে।
তবে তারপরেও যতটুকু সম্ভব হয় আমাদের একটা ছাগলে 400 থেকে 500 লাভ হলে অনেক কিছু, মানুষ আহামরি লাভ করে না।
জি জি জি, আচ্ছা, এইটা কত দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 38,500 টাকা। আচ্ছা, 38,000 টাকা আজকে ইনশাল্লাহ। জি
38,000 টাকা চলে গেল। আচ্ছা, আরো একটা ছাগল দেখাই, দেখেন এই যে ক্রসবিট।
হ্যাঁ জি, এটাও দেখেন একটা ক্রস বিটের একটা ছাগল, দুই পাশে কিন্তু একই রকম বডি টেক্সচার বলেন সবই বলেন, এগুলাও কিন্তু অল স্কোয়ার, শুধু কানের লেন্থটা একটু কম আসার কারণে এটা কিন্তু ক্রস বিট।
জি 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 জি,
এগুলো হচ্ছে মূলত উন্নত ক্রস বিট।
উন্নত ক্রসবিট।
জি
আমরা অরিজিনাল যে হরিয়ানা সেটাও কিন্তু আমরা দেখাইছি আপনাদেরকে, ক্রসবিটও দেখাইলাম।
জি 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 জি,
হ্যাঁ, এগুলো বৈশিষ্ট্যগুলো খেয়াল করে আপনারা ছাগল কিনবেন ভাই।
<laughs> এটাই এটাই।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা।
জি
এই ছাগলটা রানিং, পরিপাটি, দুধের ওলান ঠিক আছে। আচ্ছা, এইটা কেমন দাম আসে?
জি জি, এটা কিন্তু আমার এখান থেকেই দেখানো, আপনি দেখতে পারতেছেন পেটের ওয়েটটা কিন্তু বেড়ে যাচ্ছে। এটা কিন্তু প্রেগনেন্ট শিওর দেওয়া যায়, তারপরে আমি শিওর দিচ্ছি না, কারণ এখনো ওই বয়সটা হয় না যেটা প্রেগনেন্ট শিওর দেওয়ার ক্ষেত্রে দিতে হয় আর কি।
দেওয়া যায়। আচ্ছা, দিতে হয়।
জি,
তবে এই ছাগলটা মানে পেটের স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে যে গাভীন আছে।
এটা 100% শিওর আমি তো বলতেছি, এটা তো আমার এখান থেকেই দেখানো, এটা আমি তো নিজের স্বয়ং আমি দেখাই দিছি এটা।
জি জি জি,
তারপরে আমি বলতেছি কোনো ক্রমে যদি ইয়ে হয়ে যায় এটা বলা তো যায় না, বুঝেন নাই?
যায় না। তারপর আপনার না থাকা অবস্থায় নেবেন। হ্যাঁ, ছাগল ভালো আছে, তবে পেটের স্ট্রাকচার দেখে আমি দিবু ভাই বলে গেলাম যে গাভীন আছে, কিন্তু আমি গ্যারান্টি দিব না আপনাদেরকে।
জি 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 জি, এটাই। জি <laughs> জি জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটা দাম পড়বে 31,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, কত দাম আছে এটা? 31,000 টাকা।
জি
আর দেখেন একটা ছাগল দেখাই, ক্রসবিটের নাকি?
এটা হইতে পারে একটা ক্রস বিট, এটা রিয়েলি একটা ক্রস বিটেরই একটা ছাগল।
হইতে পারে। আচ্ছা,
তবে দেখেন মানে টাইগারের মতো এটা বডি টেক্সচার দেখেন, একদম মনে হয় একটা মনে হয় হাড্ডি পর্যন্ত দেখা যাচ্ছে না এরকম একটা ছাগল।
<laughs> হ্যাঁ হ্যাঁ, জি, গোশ।
আসলে এগুলো ছাগল কিন্তু গোছে বা মানে গোছে কোনো কেনা বেচা হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
ওটা বললে অনেক ভুল হবে। তারপরে বলতেছি যদি গোছের হিসাব করেন, এটা গোছ আছে মনে করেন তাই 23, 24, 25 কেজি কিন্তু গোছ আছে এটা, শুধু গোছের হিসাব করলে এটা, বুঝতে পারলেন?
জি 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 জি, হুম হুম হুম, জি
এইরকম কোয়ালিটির ছাগল।
জি,
তারপরে এটা কিন্তু আমার এখান থেকে দেখানো আছে, এটা হচ্ছে বিটেলের একটা ক্রস বিটের একটা ছাগল।
ক্রস বিট ছাগল, জি
এটা আমার এই খামার থেকে কিন্তু বিট করানো আছে এবং মোটামুটি 2.5 থেকে 3 মাসের মতো হয়ে গেছে আর কি।
জি, হয়ে গেছে,
তারপরে ওটা নসিব হিসাব করে নেবেন, এটা কিন্তু 100%ই প্রেগনেন্ট আছে এটা, বুঝতে পারছেন?
জি। আচ্ছা, আবার ওলানটা দেখেন খুবই সুন্দর।
জি জি, উলান এখন কিন্তু শুকায় যাচ্ছে।
জি
এই যে উলানের যে একটা দাঁড় আছে, এই দেখেন, একটু ধরো তো একটা জিনিস দেখাই একটা।
জি, এটা দেখা দি, হ্যাঁ
জি, এ দেখেন, শুধু উলান কিন্তু হলে হবে না, এই দেখেন গরুর যে একটা দাঁড় থাকে না উলানের, এই যে এই একটা দাঁড় আছে, এই দেখেন, এগুলো যখন বাচ্চা দিবে, হ্যাঁ, তখন কিন্তু একদম নেমে আসবে, একদম মাঠে সুই সুই কিন্তু হয়ে আসবে।
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, নেমে আসে, জি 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 জি
আর তারপরেও কিন্তু এই দেখেন দুধ কিন্তু শুকায় গেছে, তারপরেও কিন্তু রানিং।
জি জি
এই দেখেন দুইটা উলানই দেখাই দিই ইনশাল্লাহ।
জি, এই দুইটা দেখা দিচ্ছে।
এই দেখেন দুইটাই কিন্তু রানিং।
জি, খুব সুন্দর একটা জিনিস দেখাইছে।
জি
এইরকম দেখে ছাগল নেবেন, দুধের ঘাটতি হবে না।
জি, এটা একদম দর্শকদের জন্য আজকে অফার থাকবে 30,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, 30,000 টাকা পেয়ে যাবে।
কত দাম আসে এটা? 30,000 টাকা। এইটা কি ছাগল?
বিশাল সাইজের একটা দেখেন বিটেলের ক্রস বিটের একটা সাইজ দেখেন, লেজটা একটু ফলো করেন, লেজ, কান, শিং সবকিছু কিন্তু একদম বিটেলের মতন, তবে চোখটা মাটবেল আসে নাই।
জি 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 জি
লাল চোখের হলে সমস্যা না, লাল চোখের কিন্তু বিটেল হয়, তবে এটা মাটবেল আসতে হবে, এটা মাটবেল আসে না।
জি জি, মার্বেল আসতে হবে,
এগুলো হচ্ছে সব উন্নত ক্রস বিটের এবং বিটেল, হরিয়ানা এই সকল কিন্তু ছাগলের বৈশিষ্ট্য আছে।
ক্রসবিট।
এগুলো কিন্তু দুধ কিন্তু প্রচুর পরিমাণে দুধ দেয় ছাগল।
এই যে দেখেন, জি,
এই দেখেন কলাবান যাকে বলে, এগুলো তো রানিং ছাগল, একদম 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 রানিং ছাগল এবং অনেক উন্নত কোয়ালিটির ছাগল আর কি।
এগুলো ছাগলের দেখেন যে স্ট্রাকচার, এই ছাগলের শুধু চোখটা যদি ঘোলা আসতো, মানে বিটল কেউ মানে ধরতে পারতো না যে এটা ক্রস বিটের ছাগল।
জি না, জি, এতে বাচ্চাও কিন্তু আসবে ওইরকমই ইনশাল্লাহ।
হ্যাঁ, ওরকমই বিটল পাঠা দিয়ে।
জি অবশ্যই।
হ্যাঁ, কত দাম আসে এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 30,000 টাকা ইনশাল্লাহ।
30,000 টাকা।
জি
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি ছাগল?
জি, এটাও কিন্তু একটা বিটেলেরই একটা ক্রস, বিটেল এবং শিরোহী গুজরির সংমিশ্রণের ক্রস বিট আছে।
সংমিশ্রণের ক্রসবিট।
জি
এই ছাগলটাও দেখা যাচ্ছে বাক্কি চীনা প্রিন্টের ছাগল। হ্যাঁ জি,
জি, অনেক সুন্দর কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন ছাগল। এই ছাগলটা কিন্তু বয়স তেমন আহামরি কিছু না, এটা কিন্তু সবেমাত্র 2 দাঁত বয়সের একটা ছাগল।
আচ্ছা, জি, চার দাঁত আছে।
সরি, দেখেন, জি 4 দাঁত হয়েছে। জি, ওলান বলতে এটা কিন্তু একবার বাচ্চা দিছে এই অবস্থায়।
আচ্ছা, এই যে বললাম দেখেন বাচ্চা দেওয়ার আগে। জি, এক,
জি, 4 দাঁত হলে মানে 2 দাঁত থেকে 4 দাঁত হতে মানে একটু সময় লাগে না, একটু হুট করে হয়ে যায়, বুঝছেন?
জি
এটা মানে 2-1 মাসের 2-3 মাসের ব্যবধানে এটা হয়ে যায়। দেখেন এখন রানিং দুধ, আপনি কোথায় চাপ দিবেন, যেখানে চাপ দিবেন সেখান থেকে দুধ আসবে।
জি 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 জি,
এই দেখেন, এখানে চাপ দিলেও, এখানে চাপ দিলেও, এখানে চাপ দিলেও দুধ আসতে হবে।
দুধ আসতেছে, দুধ আসতেছে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সব রানিং ছাগল, একদম এ ক্লাস ছাগল এগুলা।
জি। আচ্ছা, কত দাম আছে এটা?
এটার দাম 19,500 টাকা দাম পড়বে। আচ্ছা আজকে ওইসব 500 টাকা না, আজকে ওগুলোও বাদ, ইনশাল্লাহ 19,000 টাকায় দিয়ে দেবো।
জি জি,
তারপরেও গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
একটা বাচ্চা দেখায় আপনাদেরকে, একদম পরিপাটি সুস্থ সবল একটা বাচ্চা দেখে,
<laughs> জি একদম আকর্ষণীয় দেখেন, একদম অন্যরকম কোয়ালিটির কিন্তু একটা বাচ্চা দেখেন।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা
এই পাশে দেখি মুখটা এইদিকে একটু রোদে, হ্যাঁ এই দেখেন চকচকে বাচ্চা।
দেখেন, এই যে জি <laughs> দুই পাশে কিন্তু একদম একই রকম কালার কোয়ালিটি এবং অসাধারণ কিন্তু একদম, মানে দেখেন একদম মাখনের মতো, মানে কোনো রকম একটু স্পট বা একটু খুঁত নাই ছাগল।
জি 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 জি, ছাগলটা সুন্দর।
ঠিক জি অনেক সুন্দর বাচ্চা।
কত দাম আসে বাচ্চাটা?
এগুলো কিন্তু অনেক বাড়বে, 3 মাস পালন করলে এটা দেখতে পারবেন ইনশাল্লাহ, 3 মাসের মধ্যে আরো অন্যরকম হয়ে যাবে এগুলো।
বাড়বে। আচ্ছা, কত দাম আসে এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এর দাম পড়বে 17,000 টাকা।
17,000
জি 17,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একদম।
জি
আচ্ছা, আর একটি ছাগল ক্রস বিটের না?
জি ক্রস বিটের একটা কিন্তু সাগি, এটা বাচ্চা ছিল সেটা আপনি দেখতেই পারতেছেন।
জি, বাচ্চা ছিল না? জি জি, এই যে, এই
এই যে কলাবান হয়েছে, এই যে দেখেন কলাবান। জি অনেক চঞ্চল ছাগল দেখেন, আমি ধরে রাখতে পারতেছি না।
জি জি,
এবং এটা কিন্তু অরিজিনাল যে বিটেলের যে ফ্যাসিলিটিগুলা, এগুলো কিন্তু এই ছাগলের মধ্যে কিন্তু আছে।
হুম হুম হুম,
ঠিক আছে, দেখেন কান, শিং, চোখটা কিন্তু মার্বেল আসেনি, এর জন্যই ক্রস বিট।
মার্বেল আসেনি, ক্রস বিট।
জি জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 23,000 টাকা।
আচ্ছা, কত দাম আছে এটা? 23,000 টাকা।
জি 23 যাবেন ইনশাল্লাহ।
ক্রস বিট না?
জি ক্রস বিট হইতে পারে, তবে এত কোয়ালিটি সম্পূর্ণ আর এত মানে দেখেন বডি টেক্সচার দেখেন মনে হয় 3 হাত হবে লম্বাতে, এবং হাইটেও কিন্তু অনেক বিগ, প্রায় 33-34 কিন্তু হাইট আছে।
জি, আচ্ছা আচ্ছা, হুম,
দাঁতটা আপনি ক্লিয়ার করে দেখাই দিই, দাঁত হচ্ছে 4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়তেছে, রানিং 6 দাঁত।
6 দাঁতে পড়তেছে।
গুনে নেন, এই দেখেন 2 4 6, 6 দাঁত।
জি, 6 দাঁত, হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত ছাগল। বাচ্চা বাসালা দেখেন, পেটে টাঙ্কি বড় তো।
জি পেটের ট্যাঙ্কি বড়, দুধের ট্যাঙ্কিও বড়।
জি জি, অল স্কোয়ার ছাগল।
জি সব দিক দিয়ে অল স্কোয়ার ছাগল। জি জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এর দাম পড়বে 25,000 টাকা দাম পড়বে।
কত দাম আছে এটা? 25,000 টাকা।
জি
আচ্ছা, দুইটি বাচ্চা ছাগল না?
জি বাচ্চাগুলা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আছে।
আচ্ছা,
এই দেখেন দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা। হ্যাঁ জি
মেয়ে বাচ্চা। আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা সহ একটি মা ছাগল।
জি এই সেট যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাওয়া কিন্তু 30,000 টাকা, তারপরেও কিছুটা কম বেশি বলতে 2,000 টাকা কম রাখবো।
কেমন দাম আসে সেট? আচ্ছা,
দুই বাচ্চা সহ মা 28,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
28,000 টাকা।
বিবেচনা করবেন এই বাচ্চাগুলোর দাম কত আসে এবং এই মাটার এখনকার বাজার মূল্য কয় টাকা। ঠিক আছে।
জি জি জি, বুঝতে পারছি, 28,000 টাকা দাম থাকলো এটা। আচ্ছা, আর একটি সুন্দর একটা ছাগল দেখে আপনাদেরকে।
জি একটা হেভি একটা একদম মন মাতানো কালার যাকে বলে, এই সুন্দর একটা কালার কিন্তু এটা।
জি, সুন্দর একটা কালার।
জি <laughs> জি ভাইজান এখানে ওইরকম কিছু দেখানোর নাই বলতে, এখানে কিন্তু সবই কিন্তু রানিং এবং সবই কিন্তু রানিং একটা ছাগল, কোনো বাঞ্জা বা কোনো রিজেক্ট ছাগল কিন্তু বেচে কিনা হয় না এখানে।
ওলানটা দেখেন, জান শান্তি করা। জি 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 জি
জি রিজেক্ট ছাগল হলে পরে এগুলো আমরা নিজেরাই কষাইয়ের কাছে বিক্রি করে দিই, আমার লটে আসে কিন্তু, এরকম না আহামরি কিছু না যে আসে না, দুই একটা কিন্তু আসে।
জি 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 জি,
মানে আমার খামারে যে ধরেন 200-300 ছাগল আছে, সবই যে ভালো এরকম না, তার মধ্যে তো ধরেন 10টা 20টা খারাপ থাকবেই, ওগুলো আমরা দর্শকদের দেই না ভাই, এতটুকু মনোবল রাখবেন।
হুম হুম, খারাপ থাকবে। জি জি জি, আপনারা দেখে নেবেন, এই যে ওলান, রানিং ওলান, মানে বাচ্চা দিচ্ছে ছাগলটা, এর থেকে আর ক্লিয়ার কি দেখে নেবেন ভাই।
জি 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 জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 20,500 টাকা।
কত আসে দাম এটা? ক্রসবিট না?
জি, একটা ক্রস বিটের একটা ছাগি এটা।
আচ্ছা, ক্রসবিটের ছাগি।
জি
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি, এটা বর্তমান বয়স আপনার 2 দাঁত বয়স, এটা 2 দাঁত বয়স।
কেবল দুই দাঁত।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 23,500 টাকা।
আচ্ছা, কত দাম আসে এটা?
ছাগল।
রানিং ছাগল।
জি, রানিং ছাগল।
এই যে ওলান টোলান সব দেখাই দিলাম। হ্যাঁ, আচ্ছা, ক্রসবিটটা একটা বাচ্চা না?
জি জি জি, ক্রস বিটের একটা বাচ্চা।
এটা বয়স কেমন যাচ্ছে?
জি, এটা দাঁতে নাই কিন্তু, এগুলো হচ্ছে বাচ্চা কোয়ালিটি। এই দেখেন, এই দেখেন, দুধের দাঁতে ভাঙে না এগুলো, বুঝছেন?
ও, বাচ্চা কোয়ালিটি। জি জি জি, কিন্তু এগুলো বয়স হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি, এগুলো কিন্তু অনেক উন্নত ক্রস বিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন কান কিন্তু সব ঠিক আছে, আপনার হচ্ছে চোখটাও কিন্তু এদের মার্বেল, এবং দেখেন এদের মার্বেল কিন্তু, তবে শিংটা আপনার হচ্ছে ইয়া পিছনে আসে না, এর জন্য ক্রস বিটের এটা।
আচ্ছা, বুঝছে না, ক্রসবিটের কত দাম আছে এটা?
জি যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকে ইনশাল্লাহ অফার থাকলো, একদম অফার প্রাইস 10,000 টাকা দিয়ে দেবো, 10,000 টাকা দিয়ে দেবো।
জি, মাত্র 10,000। ভিডিও শেষ অংশে চলে আসছি। ছাগল আজকে সব দেখাতে পারলাম না, দেখতে পাচ্ছেন ঘর ভর্তি ছাগল।
জি
আচ্ছা, পাঠা ছিল না কিছু?
জি, ভিডিও করতে করতে ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি।
জি,
দেখেন যে পরিমাণ ভিডিও করলাম, মনে হয় মানে সবকিছু কাটছাট করলে মোটামুটি 30 মিনিট বা 32 মিনিট কিন্তু পার হয়ে যাচ্ছে।
হুম হুম
এত বড় লং ভিডিও কিন্তু সবাই দেখে না, কি করবো মানে বাধ্য হয়ে মানে দেখাইতে পারতেছি না।
হুম হুম, জি,
আমার দেখেন খামারে বলেন, আমার স্পেস একটু ছোট হইতে পারে, কিন্তু প্রত্যেকটা রুমে দেখেন 50-60টা করে কিন্তু ছাগল কিন্তু অ্যাভেলেবল আছে। এবং এই দেখেন এই ধরনের এই ঘরের মধ্যে ঢুকে দেখাই, এই ঘরের মধ্যে হচ্ছে আমরা দুম্বা আছে এবং পাঠা আছে, মনসা উপযোগী পাঠা বলেন।
Dumba, জি
আর এই দেখেন এগুলো সব বলির জন্য দেখেন পাঠা, পাঠা কিন্তু আরো অনেক আছে, অনেক পাঠা আমি দেখে শেষ করতে পারবো না।
জি জি জি, এই যে, জি
আপনি যা লাগে পাঠার জন্য আমাকে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন।
জি, Dumba, হ্যাঁ, Dumba দেখা যায়, এসে এসে Dumba গারল সব আছে।
চলেন ওইদিকে দেখা একটু আসেন।
হ্যাঁ, জি
জি, এই দেখেন এই পাশে কিন্তু আমার হচ্ছে দেখেন বাচ্চা কোয়ালিটি যেগুলো ছাগল আছে এই ধরনের।
জি
এই পাশে আসেন, দেখেন স্পেসটা দেখেন, আমাদের এখানে মোটামুটি যা বলেন একদম বড় বড় সাইজের, একদম বিগ বিগ সাইজের দেখেন মনসা উপযোগী একদম পাঠা দেখেন, একদম সুটাম দেহের পাঠা দেখেন।
জি, পাঠা, জি, এই যে,
এই দেখেন, দেখেন লাইভ ওয়েটটা কি দেখেন।
জি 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 জি, এই যে,
এগুলো কিছু পাঠা আছে, হরিয়ানা পাঠা আছে দেখেন, এটা হরিয়ানা পাঠা, এই দেন উঠতেছে, মনে হয় একটা ছোটো মোটো হাতি সমতুল্য আর কি।
জি,
এই দেখেন এই ধরনের কিছু পাঠা, এই দেখেন কিছু ক্রস বিটের পাঠা আছে।
এই যে, জি, হরিয়ানা পাঠা, জি,
আপনার এই পাশে দেখেন অরিজিনাল খামার উপযোগী পাঠা আছে। আসেন, জি জি জি, এই যে এই পাশে আছেন দেখেন দর্শকদের জন্য, এই যে দর্শক যারা মনসা পূজা মানে মনসা পূজার জন্য তারা পাঠা খুঁজতেছেন, তারা কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কোন কোয়ালিটির পাঠা।
এই যে বিটল যমুনা পাড়ি, হ্যাঁ, শিরোহী পাঠা, জি জি,
তো পাঠা হলে হবে না, লাইভ ওয়েটটা দেখেন একদম আগা পিঠ সব সমান, বুঝতে পারছেন, একদম সুটামদের ছাগল।
আচ্ছা আচ্ছা,
এই পাশে কিন্তু আমার অনেক পরিমাণে পাঠা আছে, বাহিরেও কিন্তু পাঠা আছে, এত দেখানো সম্ভব না।
পাঠা আছে, বাইরে পাঠা আছে। যাক, যেমন খুশি আপনি তেমন নিতে পারবেন।
জি
হ্যাঁ, খামার উপযোগী আছে, মনসা পূজার জন্য আপনার পাঠা নিতে পারবেন।
জি জি, এখন যাই হোক মানে ভিডিও করতে করতে শেষ পর্যায়ে চলে আসছি, কথা দীর্ঘায়িত করবো না ইনশাল্লাহ।
জি।
যাদের যে কোয়ালিটি পাঠা লাগবে, যে কোয়ালিটি ছাগল লাগবে, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার বাসায় আপনাদের দাওয়াত থাকলেও আপনি আসবেন, ছাগল নিতে হবে এরকম কোনো কথা না। আপনি আমার বাসায় আসবেন, একটা অভিজ্ঞতা হবে, ছাগল পালন করতে হয় কীভাবে, খাদ্য দিতে হয় কীভাবে, কেমনে কী প্রসেস করতে হয়, এটা ধারণা আসবে আপনার মধ্যে, ঠিক আছে? আর যদি একান্তই না আসতে পারেন, ব্যস্ত হন, তো ওই ক্ষেত্রে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, টাকা পয়সা পরিশোধ করবেন পাশের বক্সের মাধ্যমে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ঠিক আছে।